আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের সেই ভাইরাল নানিকে পেয়ে গেছি এবং আমরা নানির কাছ থেকে গান শুনবো। nani, আমাদের কি গান শোনাবো আজকে?
লাফা লাফা।
আচ্ছা, লাফা লাফা গান তাহলে শুরু করো দেখি।
লাফা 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 লা রে লাফালা, বন্ধুরে তার মুখের হাসি লাগে রে বালা। বন্ধুরে তোরে লইয়া প্রেমেরি সাগরে বাসা বসুকের বেলা। লাফা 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 লা রে লাফালা, হেই লাফা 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 লা রে লাফালা। কত স্বপ্ন ছিল মনে বন্ধু আমার হইব, কাছে এসে পাশে বসে মধুর গান শুনাইব। বন্ধুরে তোরে লইয়া প্রেমেরি সাগরে বাসা বসুকের বেলা। লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তার মুখের হাসি লাগে রে বালা। লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তার মুখের হাসি লাগে রে বালা। ভালোবাসা স্বামী তরে সাইরা দিতেও পারি, তোর লাইগা শাশু মুর্দু পারি দিতেও পারি। বন্ধুরে তোরি লইয়া প্রেমেরি সাগরে বাসা বসুকের বেলা। লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে বালা। লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে বালা।
অ্যাকচুয়ালি জানতাম না nani এত সুন্দর গান গা। আসলে nani চমৎকার গান গাইছে, ধন্যবাদ।